বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে দুটো রান্না শেয়ার করব। দেখো, আমি বাজার থেকে ছোটো ছোটো পুঁটি মাছ বলো, মায়া মাছ বলো, সব মেশানো কিছু মাছ ভেজে রেখেছি। তোমরা আমাদের মতো কেমন এই চুনো মাছ খেতে কারা ভালোবাসো একটু বলবে। আর দেখো বড়ি রেখেছি, আমি বড়িগুলো একটু ভেজে নেবো। আজকে তোমাদের সঙ্গে আমি ছোলা শাক, দেখো ছোলা শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই ছোলা শাকটা কীভাবে আমি ঘন্ট করি সেটা তোমাদের দেখাবো। আর এখানে দেখো সজনে ফুল ধুয়ে বেছে রেখেছি, ধুয়ে এইটা আমি কিভাবে ভাজা ভাজা করি সেটা তোমাদের দেখাবো। দেখো এই বড়িগুলো আমি নিজে হাতে তৈরি করেছি। বড়িগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। পাশের রান্নাটা তোমরা অ্যাভয়েড করো। দেখো বড়িগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি বড়িগুলো তুলে নেব। এবার এর মধ্যে আমি একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। আমি কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি এখানে। এই রসুনগুলো আমি একটা লোহার যন্ত্র বা যে কোনো কিছু দিয়ে একটু থেতো করে নেব। থেতো করে নিয়ে আমি যে রাঁধুনির ফোড়নটা দিয়েছি, রাঁধুনি না রাঁধুনি আর কি। এবার এই রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এই যে আমি যে ছোলা শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর উপর আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেমন খাবে সে তেমনই ঝালটা দেবে। এবার এখানে আমি ছোলা শাকটা একটু ভাজা ভাজা করে নেব। আমি কিন্তু তেল একদমই কম দিয়েছি, কারণ আমাদের তেল খাওয়া বারণ। একদম সামান্য তেলে রান্না, যতটুকু না দিলে নয় ঠিক ততটুকুই আমি দিই। কিছুক্ষণ পরে ফিরে আসছি আমি। ছোলা শাকটা ততক্ষণ আমি একটু ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো।
শুরু করে দিয়েছিস? দেখো বন্ধুরা, আমার ছোলা শাকটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, প্রায় ভাজা ভাজা হয়ে আসলো। দেখো তো কালারটা প্রায় চেঞ্জ হয়ে এসছে। ছোলা শাকের ঘন্ট রান্না করবো, তার জন্য দেখো আমি এখানে একটু আতপ চালের গুঁড়ো জল দিয়ে গুলে রেখে দিয়েছি। এবার এখানে আমি যে বড়িগুলো ভেজে রেখেছি, এই বড়িগুলো বড় বড় বড়িগুলো নিয়ে নেবো এখান থেকে। টাইপের এটা দিয়ে আমি বড়িগুলো একটু গুঁড়ো করে নেব, ছোটো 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 ঝুড়ি ঝুড়ি করে নেবো আর কি, তাহলে দাঁতে বাঁধবে, ভালো লাগবে খেতে এবং টেস্টও হবে। দেখো আমি বড়িগুলো গুঁড়ো করে নিয়েছি। এবারে বড়িগুলো আমি এখান থেকে একটু ছড়িয়ে দেবো ছোলা শাকের উপরে। দেখো ছোলা শাক প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি বড়িটা দিয়ে দিলাম। এটা খেতে এতটা টেস্ট হয় না বলার মতো নয়। দেখো ছোলা শাক পুরোটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে আমি আতপ চালের গুঁড়োটা গুলিয়ে রেখেছিলাম, এবার এটা আমি দিয়ে দেবো। এর সঙ্গে আমি আর একটু জলটা দিয়ে দিলাম বাটিটা ধুয়ে। আমি কিন্তু গরম জল দিলাম, ঠান্ডা জল ইউজ করিনি। এবার কিছুক্ষণ জাল করবো, আমি একটু লবণ আর ঝালটা একটু দেখে নেব। দেখো প্রায় রেডি হয়ে গেল আমার। এটা খেতে খুবই টেস্ট হয়, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। যদি আমার রান্না তোমাদের খুব ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও।
দেখো, এটা শুকনো শুকনো রাখতে পারো, আবার এই পর্যায়ে রেখে দিতে পারো। আমরা যেহেতু একটু শুকনো শুকনো খাই, সেই জন্য আমি একটু জলটা একটু টেনে টেনেই নেব। লবণটা কম হয়েছে, তাই আমি একটু লবণটা দিয়ে নিলাম। প্রায় জলটা টেনে এসছে। দেখো বন্ধুরা, আমার ছোলা শাকের ঘন্ট কমপ্লিট। এটা খেতেও খুব টেস্টি হয়, ভাত দিয়ে রুটি দিয়ে যেটার সঙ্গেই সব কিছুর সঙ্গে যায় এটা, দেখেছো?